বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে ততই কিন্তু একটা কৌতূহল বাড়ছে, উত্তেজনা বাড়ছে, রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে গোটা রাজ্য জুড়ে। শাসক বিরোধী উভয় পক্ষ একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। তার মধ্যে ইতিমধ্যে বিভিন্ন সংস্থা সমীক্ষা শুরু করে দিয়েছে। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে, আবারও কি ক্ষমতায় ফিরে আসতে চলেছেন mamatabanerjee, মুখ্যমন্ত্রী হতে চলেছেন নাকি এবার বাংলায় পালা বদল, এই ধরনের একাধিক সমীক্ষা চলছে রাজ্যে। সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংস্থা ইতিমধ্যেই উঠে পড়ে লেগেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগাম ভবিষ্যৎবাণী করতে। তার মধ্যে কিন্তু এবার মুখ খুললেন এক প্রখ্যাত জ্যোতিষী। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে, অবশেষে একেবারে বিস্ফোরক দাবি তুলে গোটা রাজ্যে হইচই ফেলে দিলেন প্রখ্যাত জ্যোতিষী। যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, অস্বস্তিতে কালীঘাট। ভারতবর্ষের প্রখ্যাত জ্যোতিষী তিনি দাবি করলেন একাধিক বিষয় নিয়ে। শুধু এই রাজ্যের বিধানসভা নির্বাচন নয়, ভারতবর্ষের মোদির অবসর থেকে শুরু করে বিহারের ভোট, একাধিক ইস্যু নিয়ে মুখ খুলে রীতিমতো চমকে দিলেন গোটা দেশকে। আর তার মধ্যে সব থেকে চাঞ্চল্যকর হলো এই রাজ্যের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট একেবারে রেজাল্ট এটাই হবে, এমনই বিস্ফোরক দাবি করলেন জ্যোতিষী। তিনি তার সোশ্যাল মিডিয়ায় যা দাবি করলেন তাতে কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, রাজ্যে একের পর এক ধর্ষণ খুনের ঘটনা, সাম্প্রতিক সময়ে পূজা মণ্ডপে হামলা প্রভৃতি একাধিক ইস্যুতে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস চাপে আছে। তার বিরুদ্ধে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে ভোটার বানানোর অভিযোগ উঠেছে। বর্তমানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারী ও ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে, যাতে সবথেকে বেশি চাপে পড়ে গেছে তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, এই রাজ্যে অন্তত এক দশমিক দুই পাঁচ কোটি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান ভোটার রয়েছে। নির্বাচন কমিশন তাদের নাম বাদ দিলে দু কোটি ভোটও তৃণমূল পাবে না। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা ব্যানার্জির ক্ষমতা থেকে যাওয়া নিশ্চিত বলে মনে করছেন শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দু অধিকারীর কথাটা রাজনৈতিক হলেও একই সুর মমতা ব্যানার্জির সরকারের পতন নিশ্চিত বলে ভবিষ্যৎবাণী করলেন প্রখ্যাত জ্যোতিষী অঙ্কিত অগ্নিহোত্রী। জুলাই মাসের প্রথম দিকে তারা এই ভবিষ্যৎবাণীর ভিডিও বক্তব্যটি ইউটিউব চ্যানেলে এসটিকে পডকাস্টে পোস্ট করেছেন, যেটি নিজের ফেসবুক পেজ অ্যাস্ট্রোম্যানিওতে পোস্ট করেছেন তিনি। ভারতের শীর্ষস্থানীয় অ্যাস্ট্রোলজি ইনস্টিটিউট ভারতীয় বিদ্যাভবন থেকে স্বর্ণ পদক প্রাপ্ত জ্যোতিষী অঙ্কিত অগ্নিহোত্রীর ফেসবুক পেজে তিপ্পান্ন হাজার ফলোয়ার্স রয়েছে। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের ভবিষ্যৎবাণী করে তিনি বলেছেন, মমতা সরকারের পতন নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট বিজেপি ক্ষমতায় আসবে, বাংলার স্বর্ণযুগের সূচনা হবে। তিনি বলেছেন, মমতা ব্যানার্জির সরকারের পুনরাবৃত্তি হবে না, বাংলায় বিজেপি সরকার আসবে। mamatabanerjee কুণ্ডলী দেখে আমি বলছি, উনি ওনার শেষ নির্বাচন লড়ছেন। বাংলায় মমতা ব্যানার্জি সরকারের পুনরাবৃত্তি আর হবে না, বিজেপি ক্ষমতায় আসছে। আরো একবার তিনি জোর গলায় বলেন, মমতা ব্যানার্জির ক্ষমতা পুনরাবৃত্তি হবে না, এটা ওনার শেষ নির্বাচন। তারপর রাজ্য অথবা কেন্দ্রের রাজনীতিতে মমতা ব্যানার্জির সক্রিয়তা দেখতে পাওয়া যাবে না। মমতা ব্যানার্জির কুণ্ডলী অনুযায়ী আগামী সময়ে ওনার বুধের মহাদশা শুরু হবে। তিনি বলেন, মমতা ব্যানার্জির বিগত উনিশ বছর কেন্দ্র এবং রাজ্য মিলে ক্ষমতার অলিন্দে ছিলেন। ওই সময়কালে তিনি সুখের দিন কাটিয়েছেন, কিন্তু প্রতিটি ব্যক্তিরই একটি নির্দিষ্ট সময়কাল থাকে আর সময়ের নিজস্ব পরিকল্পনা থাকে। সময়ের সাথে সাথে সেই পরিকল্পনা প্রকাশ্যে আসে। পাশাপাশি তিনি বিহার বিধানসভা ভোটের ফলাফল নিয়েও চমকপ্রদ ভবিষ্যৎবাণী করেছেন। অগ্নিত অগ্নিহোত্রী জানান যে বিহারে নীতিশ কুমারের সরকারের পতন হবে এবং তেজস্বী যাদবের মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল। অঙ্কিত অগ্নিহোত্রী বলেন, তেজস্বী যাদবের রাজযোগ এবং রাজযোগ দুটো একসঙ্গে চলছে। তার দল ভালো ফলাফল করবে এবং তেজস্বীর মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল। তার সঙ্গে ওর জেল যাত্রারও যোগ রয়েছে। তেজস্বী যাদবের রাহু যোগ রয়েছে বলে জানান তিনি। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবসর নিয়েও চমকে দেওয়ার মতো ভবিষ্যৎবাণী করেছেন অঙ্কিত অগ্নিহোত্রী। এই বিষয়ে তিনি বলেন, দু হাজার সাতাশ সালের জুলাইয়ের আগে নরেন্দ্র মোদী অবসর নেবেন। তার আগে বেলুচিস্তান স্বাধীনতা সঙ্গে নিরাপত্তা কাউন্সিলের স্থায়ী সদস্যপদ এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতে অন্তর্ভুক্ত কাজ করে যাবেন। তবে তিনি স্পষ্ট ভাষায় বলেন, তার আগে নরেন্দ্র মোদীকে সরানো অসম্ভব। তবে যে মোদীর বিরুদ্ধে রাজ্য এবং জাতীয় স্তরে বহু চক্রান্ত হবে, কিন্তু সমস্ত চক্রান্তকে তিনি প্রতিহিত করবেন। তিনি এটাও জানালেন যে ওই সময়কাল ভারত বৃষভ কুণ্ডলীর মধ্য দিয়ে যাবে এবং বহু কিছু উথাল পাথাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি তিনি বলেছেন, পাকিস্তান এমন কিছু আচরণ করবে যাতে ভারতের ফের যুদ্ধের মুখোমুখি হতে হবে। তবে তিনি এটা জানিয়েছেন, বিজেপি সরকারের পতন হবে না, বরঞ্চ নেতৃত্বের পরিবর্তন হবে। তিনি বলেছেন যে রেখা গুপ্তা পাঁচ বছর সময়কাল কাটাতে পারবেন না। তিনি যে সময়ে শপথ নিয়েছিলেন তার কুণ্ডলী অনুযায়ী পরবর্তী দিল্লি বিধানসভা নির্বাচন এর আগে রেখা গুপ্তার অপসারণ নিশ্চিত, তার পরিবর্তে অন্য কেউ মুখ্যমন্ত্রী হবে বলে জানান তিনি। অর্থাৎ অগ্নিত অগ্নিহোত্রী তিনি কিন্তু একের পর এক বিষয় নিয়ে বিস্ফোরক দাবি করলেন। তার বিস্ফোরক দাবিতে কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে। সব থেকে চাঞ্চল্যকর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে এমন প্রেডিকশন দিলেন যা চাপ বাড়াচ্ছে রাজ্যের শাসক দলকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এটাই শেষ নির্বাচন, মমতা ব্যানার্জির সরকারের পতন হবে, বিজেপি নিশ্চিত ক্ষমতায় আসবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিখ্যাত জ্যোতির্বিদ অঙ্কিত অগ্নিহোত্রী। এছাড়াও নরেন্দ্র মোদী থেকে শুরু করে নীতিশ কুমার এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে নিয়েও কিন্তু একের পর এক দাবি করলেন। তবে এক নজরে এবার দেখে নেওয়া যাক এর আগে অঙ্কিত অগ্নিহোত্রীর উল্লেখযোগ্য কিছু ভবিষ্যৎবাণী। আগামী দিনের ব্রিটেনে ঈসা এবং মুসার লড়াই হবে, সংখ্যালঘু হয়ে যাবে ব্রিটিশ নাগরিকরা। ডোনাল্ড ট্রাম্পের নাম ইতিহাসের পাতায় কালো করে লেখা থাকবে। এম কে স্ট্যালিন দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসবেন। সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকবে এবং মোহাম্মদ ইউনূসের পতন হবে। পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির সেদেশের ক্ষমতার পরিবর্তন করবে, এমনই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর দাবি করলেন অগ্নিত অগ্নিহোত্রী। এরপর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাল্টা কি প্রতিক্রিয়া দেওয়া হয়, কারণ একের পর এক যে সমীক্ষা শুরু হয়েছে সেখানে কিন্তু সমীক্ষার ফলাফলে অন্য কথা বলছে। কিছুদিন আগে সংবাদ সংস্থার নজরবন্দি তারা একটা সমীক্ষা করেছিল, সেখানে উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে যে আবারও তৃণমূল কংগ্রেস একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচটি আসন নিয়ে ক্ষমতায় ফিরে আসতে চলেছে। পনেরো থেকে কুড়িটা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেখানে বিজেপির আসন দেওয়া হয়েছে সত্তর মধ্যে এবং বাম কংগ্রেস ছটি আসন পেতে পারে, এমনই দাবি করা হয়েছে তাদের সমীক্ষায়। ষাট হাজারেরও বেশি লোক নিয়ে এই সমীক্ষা চলেছে, এমনই কিন্তু জানিয়েছে তারা। তাই সমীক্ষার একেবারে পুরোপুরি উল্টো এই ভবিষ্যৎবাণী উঠে এলো অগ্নিত অঙ্কিতের তরফ থেকে। কি হতে চলেছে আগামী দিনে বিধানসভা নির্বাচনে?
এই যে জ্যোতির্বিদ অগ্নিত অগ্নিহোত্রী, তার এই যে ভবিষ্যৎবাণী, সেটা কি মিলবে? কি হতে চলেছে বাংলায় বিধানসভা নির্বাচনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।